এই এই তুই বাইর, তাড়াতাড়ি বাইর।
কই যাবো আমি?
আমার মামা বিদেশ থেকে আসতেছে, উনি যদি আইসা দেখে তুই এখানে sublet থাকস, তোরেও শেষ করবে আমারও শেষ করবে, তাড়াতাড়ি বাইর।
দিন দুপুরে কই আমি ট্রাক পামু, কই লেবার পামু?
ধরা খাইলে শেষ। কি রে এখনো দাঁড়ায় আছে কেন? ভাই আমার মামা চলে আসবো, তুই যাস না কেন এলাকার থেকে? এখনো এত শিক্ষা দীক্ষা করে কি করছিস জীবনে?
আরে ভাই যাওয়া কি এত ইজি নাকি?
মোবাইলে যা Lalamove অ্যাপ নামা, তোর লেবার সাপোর্ট লাগলে এখানে অ্যাড করতে পারবি।
হ্যাঁ নামাইছি।
কোন জায়গায় যাবি লোকেশন দে।
উত্তরা।
তোরা তুই আবার ওই মায়ের এলাকায় যাইতেছস?
আরে বেটা এক মেয়ে থাকে নাকি উত্তরা?
আচ্ছা দে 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 দে, লেখ।
আধা ঘন্টা পরে যাব।
হ্যাঁ স্কেজুল কর, কি আইটেম আছে লেখ।
হ্যাঁ
হ্যাঁ এসি আছে একটা লেখ, এসি কিন্তু তোরে ঘুম দইব।
আচ্ছা, হ্যাঁ লিখলাম।
হ্যাঁ আলমিরা লেখ, বেড লেখ।
হ্যাঁ আলমারি। হ্যাঁ
লালাটা কুপন অ্যাড কর, তাহলে 60% ডিসকাউন্ট পাবি। এই বেড তো আমার, তুই কি লেগে লয়ে যাবি? বেড বাদ দে, বেড বাদ দে।
কখন আসবো?
দেখছস চলে আসছে
আরে মামা মাল আমি না, মাল বাসায়। মামা আমি না মাল। আমার হাতে সময় নাই, তাড়াতাড়ি আপনারা কোনটা কোনটা নেবেন দেখেন, এটা নিবেন, এটা নিবেন, তাড়াতাড়ি।
মামা, আপনি আবার উত্তরা যাইতে আছেন আপুর কাছে, উত্তরা না গেলে চলে না।
আরে আপনি কাজ করেন, যান যান।
মামা, চলে আসছে মামা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
কি বাইক না, আজকে এত টেনশনে কেন? আসার আগেই নিচে। হ্যাঁ চলো চলো।
এমনি এমনি আসেন আসেন আসেন।
আরে আমার রুমটা কি আগের মতো আছে তো?
হ্যাঁ আপনার রুম যেমনি রেখে গেছেন ওইরকমই আছে।
আরে সাবাস, thank you thank you. বিছনার নিচে যে আমার পুরান প্রেমিকার চার পাঁচটা চিঠি আছিল তাও লয়ে গেছে।
তরে আমি কইছি খালি তোর রুমের জিনিসপত্র নিয়ে যেতে, তুই পুরো বাসা গিলে লয়ে গেছস।
আরে বন্ধু ট্রাক খালি ছিল সেই জন্য সবকিছু নিয়ে আসছি, অসুবিধা নাই। তুই আমার টাকাটা পাঠাইয়া দিস, তারপর আমিও number 1 truck booking app Lalamove দিয়ে সব মাল পাঠাই দেবো।